আসসালামু আলাইকুম। এই খামার সেক্টরে দীর্ঘ সাত বছর পার করার পর আজকে নিজেকে একজন সফল খামারি মনে হচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে কথা বলার মতো সৌভাগ্য আমার মতো নগণ্য লোকের হবে বা আমার মতো একজন ক্ষুদ্র খামারির হবে, সেটা কখনো কল্পনা করতে পারি নাই। আপনারা হয়তো জানেন, এটা হচ্ছে যুব উন্নয়ন ট্রেনিং সেন্টার। সেই দুই হাজার সতেরো সালে এখান থেকে ছয় মাস মেয়াদে একটা ট্রেনিং নিয়েছি, অর্থাৎ খামার শুরু করার আগে প্রথম ধাপ এখান থেকে আমার যাত্রা শুরু। আসলে আজকে নিজেকে ধন্য মনে হচ্ছে, কারণ শুরুতে যে জায়গায় দাঁড়িয়ে প্রশ্ন করার কোনো সাহস ছিল না বা এই জায়গার মধ্যে আমি ছাত্র হিসাবে শেখার জন্য গিয়েছিলাম, আজ দীর্ঘ সাত বছর পার করার পর এখানে দাঁড়িয়ে কথা বলতেছি। আসলে এটা আমার জন্য অনেক সৌভাগ্যের বিষয়। আমার এখানে আসার একমাত্র উদ্দেশ্য হলো এই জায়গায় যে সমস্ত ভাই বোনেরা আছে এরা যেন ভবিষ্যতে কোনো কিছু করতে পারে, তাদেরকে উৎসাহ এবং আগ্রহ দেখানোর জন্য আমার বিস্তারিত সামান্য কিছু আলোচনা।
যখন আপনি উদ্যোক্তা হবেন, যখন আপনি নিজে থেকে কিছু করার চেষ্টা করবেন, তখন আপনাকে কেউ সাপোর্ট দেবে না। শুরুতে যখন আমি ফার্মটা শুরু করি তখন আমি হচ্ছে এইখানে ক্লাস করছি, এটা আমি যাই কিন্তু আবার তার সময় দিচ্ছি এবং আমি ঘাস কাটছি। আপনারা তো অনেকে জানেন, যারা আমার আগে থেকে ভিডিও দেখেন, আমি কিন্তু যখন ভিডিও বানাইতাম তার আগে আমি মোটামুটি ভালো বাইক করে লেখালেখি করতাম, কিন্তু আমাকে এই যুব উন্নয়ন ট্রেনিং করার জন্য আমার ফ্যামিলি সাপোর্ট দেয় না।
যখন আমরা শুরুতে খামার করি বা খামার করার চিন্তা ভাবনা করি, আমাদের কিন্তু বেশ কয়েক জায়গা থেকে বাধা আসে। প্রথমত বাধা আসে পরিবার থেকে, দ্বিতীয়ত বাধা আসে এলাকার লোকজনের থেকে, কে কি বলবে, এত বছর লেখাপড়া করার পরে শেষমেশ কৃষি কাজ করবে, গরু পালবে, ছাগল পালবে। আসলে তখন কিন্তু আমাদের মনক্ষুণ্ণ হয়ে যায় বা তখন কিন্তু আমরা ভেঙে পড়ি। খামার করে সফলতা অর্জন করতে হলে অবশ্যই আপনাকে শিখতে হবে, আপনাকে জানার আগ্রহ থাকতে হবে। যারা পুরাতন খামারি আছে তাদের কাছে জানতে হবে এবং নিজে পরিশ্রম করতে হবে। আসলে এই সেক্টরে পরিশ্রমের কোনো বিকল্প নাই। ধরেন আপনি যদি কোনো উচ্চশিক্ষিত ব্যক্তি হয়ে থাকেন, যদি আপনি কাজ করতে লজ্জা পান, তাহলে কিন্তু এই সেক্টর আপনার জন্য না। এই সেক্টরে টিকে থাকতে হলে, এই সেক্টরে সফল হতে হলে, এই সেক্টর থেকে লাভ করতে হলে অবশ্যই আপনাকে পরিশ্রমী হতে হবে, অবশ্যই আপনাকে এখানে সময় দিতে হবে, আপনাকে শ্রম দিতে হবে এবং গরুর, পশু পাখির, হাঁস মুরগির মুখের ভাষা বুঝতে হবে। আপনি দেখলেই যেন বুঝতে পারেন যে গরুটি খাইতেছে না কেন, বা মুরগির কী ধরনের সমস্যা হয়েছে, বা ছাগলের কোন ধরনের রোগ হয়েছে। তো এইসব বিষয়ে যখন আপনি জানতে পারবেন, যখন আপনি বুঝতে পারবেন, যখন এদের দেখলে আপনার মস্তিষ্কের মধ্যে অন্যরকম ফিলিংস চলে আসবে বা আপনি রোগ ধরতে পারবেন, তখন কিন্তু আপনি সফল খামারি হবেন। আসলে এখানে আমার উদ্দেশ্য ছিল, আসলে এখানে আমার আসার উদ্দেশ্য ছিল যে সমস্ত ভাইরা ক্লাসগুলো করতেছে বা ট্রেনিং করতেছে তারা যেন হতাশায় না ভোগে। আসলে আমি তাদেরকে বলছি যে আপনাদের যদি কোনো যে কোনো সময় যদি কোনো উপকার লাগে, আপনারা নতুন শুরু করেন, আপনারা অবশ্যই ছোট পরিসরে শুরু করবেন, নিজে পরিশ্রমী হন, ঘাসের জমি থাকলে সেখানে ঘাসের চারা রোপণ করে দিন, অবশ্যই সফল হবেন। আসলে মানুষের কথায় কান দেওয়া যাবে না এবং নিজে পরিশ্রম করতে হবে, নিজের কাজ নিজে করতে হবে। শুরুতে যখন আমি ট্রেনিং করতে আসছি, যখন আমি এই জায়গায় কিছু শেখার জন্য আসছি, তখন আমার কাছে গাড়ি ভাড়ার ওরকম টাকা ছিল না। আমি মানুষের কাছ থেকে ধার করে এরপরে কিন্তু গাড়ি ভাড়া দিয়ে জায়গায় আসছি। অবশ্যই নিজের কাজ নিজে করতে হবে, নিজের খামারের পরিচর্যা নিজে করতে হবে এবং এই সেক্টরে প্রচুর পরিমাণ ধৈর্য ধারণ করতে হবে, তাহলে সফলতা আপনার জন্য চিৎকার করবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসা বারাকা দান করে। আসসালামু আলাইকুম।